আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের পদ্ধতি কেমন ছিল, সেটি পবিত্র কোরআন কারীম থেকে জানতে চেয়েছেন। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বললেন, তুমি মানুষকে দাওয়াত দিবে বিল হিকমা, কৌশলের সাথে, টেকনিকের সাথে, ওয়াল মাউইজাতিল হাসানা, এবং অত্যন্ত সুন্দর কথন এবং বচনের মাধ্যমে। তাহলে দুটো জিনিস এখানে পাওয়া গেল, যে একটা হলো কৌশল, কৌশল করে দাওয়াত দিতে হবে। এই কৌশল যে কত ধরনের, যে যেমন মানুষ তার কৌশলও তেমন হতে হবে। একজন জেলের কাছে আপনি দাওয়াত দিতে গেলে আপনার কৌশল হবে ভিন্ন, আপনি যখন একজন ডক্টরের কাছে দাওয়াত দিতে যাবেন তখন আপনার কৌশল হবে আরেক ধরনের। তো এইভাবে যার যার পজিশন অনুযায়ী আপনি তার তার সুবিধা অনুযায়ী দাওয়াত দিবেন, টেকনিক করে, কৌশল করে। এটা যদি আপনি করেন তাহলে দেখবেন যে সে আপনার দাওয়াত গ্রহণ করছে। আর ওয়াল মাউইজাতুল হাসানা, সুন্দর কথা, এই রাগ করে নয় এবং কঠিন কাঠিন্য বিস্তার করে নয়, বরং আল্লাহ হাবিব বলছেন বাশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে তোমরা সুসংবাদ দান করো, তোমরা এদেরকে ভাগিয়ে দিও না। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষের কাজগুলিকে সহজ করে দাও, কঠিন করে দিও না। এই যে সুন্দর কথাগুলি মাধ্যমে অত্যন্ত যৌক্তিক এবং অত্যন্ত হিকমতপূর্ণ প্রজ্ঞাপূর্ণ কথার মাধ্যমে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রাসূল আল্লাহ পাক বলেছেন। এবং আল্লাহ রাসূল বলেছেন যে তুমি যখন মানুষকে দাওয়াত দিবে, কোরআনের কথাটা বলবে, হুবহু কোরআনের কথাটাই বলবে, তুমি নিজে বানিয়ে বলবে না। এবং তোমরা যখন আমার থেকে বর্ণিত আমার কথাগুলি তোমরা বর্ণনা করবে, তোমরা নিজের ভাষায় কথাটা না বলে আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবেই তোমরা বলবে। যদি তোমরা এভাবে বলতে পারো তাহলে মানুষ অ্যাকসেপ্ট করবে। আর কথার ভেতর যদি গলমিল হয়ে যায় তাহলে মানুষ অ্যাকসেপ্ট করতে চাইবে না। যেমন হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। এবং বললে যে তোমরা তো দুইজন যাচ্ছ, মুসা এবং হারুন, তোমরা দুইজন যাচ্ছ, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তোমরা ফিরাউনের সাথে অত্যন্ত নম্র ভাষায় কথা বলবে, লাআল্লাহু ইয়াতাযাক্কার আও ইয়াখশা, হয় সে গ্রহণ করবে অথবা সে ভয় পাবে যে কথাগুলি বলেছে অত্যন্ত বিশুদ্ধ কথা বলেছেন, সহিহ কথা বলেছেন, ভালো কথা বলেছেন, এরা আবুল তাবুল কথা বলেননি, কমপক্ষে ভয় পাবে। তো এই জন্য দাওয়াতে দেওয়ার টেকনিক হলো আপনি অত্যন্ত কৌশলের সাথে দিবেন এবং কথাগুলো আকৃষ্ট হতে হবে এবং তাকে ব্যথাতুর করতে পারে, তার মনে আঘাত লাগতে পারে এমন কোনো শব্দ চয়নের মাধ্যমে দাওয়াতের ভাষা প্রয়োগ করা যাবে না। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু ইয়াখশা। আল্লাহ নিজেই শিখিয়ে দিলেন যে তুমি ফেরাউনকে দাওয়াত দিতে যাচ্ছ, তুমি এত নরম নরম কথা বলো, কঠিন কঠিন কথা বলো না। এই জন্য আমরা যখন দাওয়াত দিব এই বিষয়গুলো আমাদের সামনে রাখতে হবে।